উনি যে ফেসবুক থেকে আর্নিং করতেছে, ইনকাম করতেছে, এইটা আপনাদেরকে দেখাইতে চাই। তারপরে ভিডিওটা আপনি ধাক্কা দিয়েন, কিংবা আপনি যদি এখান থেকে কিছু শিখতে চান তাহলে শিখতেও পারবেন কিংবা জানতেও পারবেন। আমাদের বেশিরভাগ ভিডিও আপনারা ধাক্কা মারেন। এই ভিডিওটাতে আপনাদেরকে আমি একটা বিশেষ বার্তা দিতে চাই। আমার সাথে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, উনি শুধু শারীরিকভাবে প্রতিবন্ধী এইটা বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি যে একজন শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষও ফেসবুক থেকে যে টাকা ইনকাম করতে পারে সেটার একটা উদাহরণ দিতে চাই। আপনি কি এটার এটাই করেন, পাসওয়ার্ডটা দেন।
আচ্ছা,
উনি যে ফেসবুক থেকে আর্নিং করতেছে, ইনকাম করতেছে, এইটা আপনাদেরকে দেখাইতে চাই। তারপরে ভিডিওটা আপনি ধাক্কা দিয়েন, কিংবা আপনি যদি এখান থেকে কিছু শিখতে চান তাহলে শিখতেও পারবেন কিংবা জানতেও পারবেন উনি কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে সমর্থন হইলেন। এর আগে আমার কাছে একবার আসছিলেন, কতদিন আগে আসছিলেন?
চার মাস।
চার মাস আগে তিনি আসছিলেন। তখন আমি ওনার আইডিটা দেখে দিয়েছিলাম, কোনো প্রকার সেট আপ টেট আপ পাই নাই। এখন কিন্তু সেট আপ পাইছে, সেট আপ পাওয়ার পরে ভালো টাকাও ইনকাম করে ফেলছে। আচ্ছা, দেখাবো আপনাদেরকে, টাকা দেখাবো, যেহেতু ইনকাম শুরু করেছেন। এই যে দেখেন, ওনার দেখাবো টাকাটা তিনি কিভাবে ইনকাম করতেছেন আর ওনার ভিউ এবং রিচ কত এই মুহূর্তে। আচ্ছা দেখেন, ওনার এখন এই মুহূর্তে যে রিচটা আছে সেটা ছয় মিলিয়নের উপরে। উনি কিন্তু ভালো একটা আর্নিংও চলে আসছে। এখন বলতে চাই, এই আর্নিং ছয় মাসে তিনি ইনকাম করতেন। ছয় মাসে কি তার এই ষাট ডলার কি তার জীবন চলে? চলে না, চলার কথা না। তিনি কিছু ফানি কন্টেন্ট তৈরি করেন, সেই ফানি কন্টেন্ট থেকে ভালো ভিউ আসে, রিচ আসে। কিন্তু ফেসবুক আমাদেরকে এখন ইনকামটা আগের তুলনায় অল্পই দিচ্ছে। সেই জন্য সে কিছু মানুষের সহানুভূতি আশা করতেছেন, মানুষের একটু ভালোবাসা প্রত্যাশা করতেছেন। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা চিনেন, তারা অবশ্যই ওনার আইডিটাকে মেনশন করাই দিছে। ওনার আইডিতে এরকম আরও অনেক পোস্ট আছে, আপনারা চাইলে ওনার আইডিতে একটু ভিজিট করবেন। ভিজিট করে দেখে ওনাকে যদি একটু সহযোগিতা করা যায়, পাশে থাকা যায়, অবশ্যই পাশে থাকবেন। আপনি আপনার কথাগুলো একটু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা আমাকে সবাই জানেন এবং চেনেন। আমাকে নিয়ে নিউজ করা হয়েছে। আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট, আমার কোনো ইনকাম নাই। আর ফেসবুকে তো একটু একটু করে আসতেছে, দোয়া করবেন যেন ভালো একটা আপনাদের কাছে সাপোর্ট পাই বা ভালো ইনকাম করতে পারি। এখন বর্তমানে আমি আপনাদের কাছ থেকে এবং দেশবাসীর কাছ থেকে সাহায্য চাচ্ছি এবং সরকারকেও দৃষ্টি আকর্ষণ করছি। আমার অনেক অর্থ লাগবে, এটা আপনারা সবাই জানেন।
আমার মা আছে, আমার বাবা নেই, আমার বড় ভাইও নেই। আমি খুবই পঙ্গুত্ব অবস্থায় ঘরে জীবনযাপন পার করছি। আজকে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আসছি এই কারণে, আমার পিরিয়ডে একটু ঝামেলা ছিল, বাড়িতে একটু সমস্যা ছিল, একটু দেখা দেখাতে আসছি। আর আমি এখানে একা আসি নাই, আমার খালা আছে, উনি বাহিরে। আমি এখানে আসছি ভাইয়ের কাছে একটু কিছু দেখে নিতে।
আপনার পে আউটের সমস্যা কি সলভ হয়েছে?
হ্যাঁ, ফুলবাড়িয়া পেয়ারটা দেখে সফট করে দিছে, একটু ঝামেলা ছিল যা, ওগুলি ভাইয়া দেখে এগুলি সমস্যার সমাধান করে দিয়েছেন।
আচ্ছা।
এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং কেউ প্রতারক বলবেন না আমাকে যেহেতু ইনকাম করতেছে, আসলে এরকম আহামের কোনো ইনকাম নাই যেটাতে আমার চিকিৎসা এখন চলছে না। আর যদি আহামের ইনকাম থাকতো আপনাদের কাছে আমি সাহায্য চাইতাম না।
হুম।
আজকে আমার পঙ্গুত্ব অবস্থায় আজকে আমি অসহায় বলে আপনাদের কাছে হাত বাড়াইছি সাহায্য।
একজন একজন থ্যালাসেমিয়া রোগীর কি অবস্থা হয় আপনারা জানেন, প্রতি মাসে মাসে তার রক্ত রিফিল করতে হয়। তার যে শরীরের শরীরের যে কন্ডিশন, এটা কিন্তু প্রতি মাসে চেঞ্জ হইতে থাকে, আপনারা জানেন। তো আমি সে যেহেতু সারা দেশব্যাপী বাংলাদেশ সরকার এবং যারা সচেতন মহল আছেন, আর্থিকভাবে সচ্ছল আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমিও তাদেরকে বলবো যে ভাইয়ের পাশে থাকবেন আপনারা। থটস অফ বিল্লাল যেহেতু এই ধরনের কাজ করে থাকে, মানবিক দৃষ্টিকোণ থেকে আমি চাইবো এই ভিডিওটা যেন থটস অফ বিল্লাল ভাইয়ের পর্যন্ত পৌঁছে যায়। আপনারা সেজন্য এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। এরকম মানুষ যদি সহযোগিতা পায় তাহলে অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট তৈরি করে তাদের মাঝখানে উনিও অনেকটা সময় টিকে থাকতে পারবেন, অনেকটা সময় থাকতে পারবেন আমার বলে ধারণা। তো ভিডিওটি সবাই একটু শেয়ার করে পৌঁছে দেবেন তাদের কাছে। আসসালামু আলাইকুম।